Yeah, and they're just, they have a nice weight to them.
You're all set.
Thank you, sir.
You have a good day.
Have a good day. দুখানা বেলুন আমি আমার মেয়ের জন্য কিনলাম। তো বেলুনগুলোকে আমি রেখে দিয়েছি গাড়ির মধ্যে। এই বেলুনগুলোকে আমি এখন নিয়ে মেয়েকে দিতে হবে। কিনলাম ওখান থেকে, মাইকেল থেকে কিনলাম। যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you.
কত খুশি হয়েছে।